সো হ্যালো হ্যালো হ্যালো, আজকের দিনটা ভীষণ ব্যস্ততাময়। আমি লুচি তরকারি খেয়ে এবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি কৃষুর জন্মদিনের একটু কেনাকাটি করতে। হ্যাঁ, আজকে কৃষুর জন্মদিন নয়, 8 অক্টোবর হয়ে গেছে, বাট এটাকে সেলিব্রেশন করা হচ্ছে কিছুদিন পর।
ইউজ করো, বলো বলো বলো। এই দিক দিয়ে কেন যাচ্ছিস ভাই? এই দিকে।
তাই আমি আর পুটু দিদি বেরিয়েছি ওর পাঞ্জাবি সিলেকশন করতে। তো এটা সকালে পরে ও খাওয়া দাওয়া করবে। তো অলরেডি আমরা নিয়ে নিয়েছি, নিয়ে এরপর আমরা কেকের দোকানে যাব।
আমাদের হয়ে গেছে জামা কাপড় কেনা। Hello guys,
তো সব জায়গায় ঘুরে ঘুরে লাস্টে একটা মনজিনিস খোলা পেয়েছিলাম, তো ওখান থেকে আমরা তিনটে কেক নিয়ে নিয়েছি। আর খালি মুখে ফিরবো না, তাই চিকেন স্প্রিং রোলও খেয়েছি দুজনে মিলে। তো এরপর এক এক করে কৃষুর যিনি আর কি বড় মা, মানে হচ্ছে ওর মায়ের ঠাকুমা সে, তারপরে কৃষুর বড় মায়েরা, মানে সবাই যারা যারা আর কি বড় থাকে বাড়ির, ওর দিদা দাদু আমি আরও যারা যারা বড় আর কি থাকে, মম আশীর্বাদ করেছে প্রত্যেকে। তো
দীর্ঘ আয়ু হোক, তুই লেখাপড়া শিখে বড় হ, ওকে?
এরপর পরপর আশীর্বাদ পর্ব চলছে, আর এরপর তোমরা দেখতে থাকো কি কি হচ্ছে।
দাও। I love you, love you.
আশীর্বাদ।
সত্যি।
আশীর্বাদ করি ভালো থাকো, বড় হও, আর আমরা অনেক খেলা খেলবো।
করেছিস? আবার আমাকে দিবি?
এই বাঙাল পোলাটা এত দুষ্টু হয়েছে, মানে কি বলবো। আমরা ওকে আশীর্বাদ করছি, ও ঠিক রিটার্নে আমাদের আশীর্বাদ করছে। এরপর ওর খাওয়া দাওয়ার পালা, লাড্ডু, পাঁপড়, চাটনি, আমি একটু উল্টো পাল্টাভাবেই বলছি, ডাল, চচ্চড়ি, মাছের ঝাল, 5 রকম ভাজা, পায়েস, যা যা হয় আর কি সেইভাবে। ওর প্রথম আর কি ভাতটা দিচ্ছে হচ্ছে মামা দাদু। এটাও 2 ইয়ার্সের বার্থডে সেলিব্রেশন হচ্ছে, যেটা বার্থডে হয়ে যাওয়ার পরে। ও সবাইকে খালি আশীর্বাদই করতে চাইছে, ও আমাদের থেকে বয়সে বড় বলে ও এটাকে নিজেকে মনে করে, সত্যিই তাই। আর খুব শাসনও করছে আজকাল, মানে 2 ইয়ার্স হয়ে গেছে বলে মানে অ্যাডাল্ট অ্যাডাল্ট একটা ভাব হয়ে গেছে, বাট খুব কিউট। পায়েস বা পরমান্ন এমন একটি খাবার যেটা আমরা যে কোনো শুভ আর কি অনুষ্ঠানে ব্যবহার করে থাকি। আর পায়েস খেতে তো প্রত্যেকেরই খুব পছন্দ করে, প্রত্যেকেই, বিশেষ করে চালের পায়েস। অন্নপ্রাশনে খাওয়া হয়েছিল, অন্নপ্রাশনের ভিডিওগুলো যদি দেখে থাকো, ও কেঁদে একদম অস্থির হয়ে গেছিলো, একদম ওর মায়ের মতো নাকি হয়েছিল শুনেছিলাম। মানে ওর মাও এই জিনিসটাই করেছিল অন্নপ্রাশনের দিন, ভীষণ কাঁদতে কাঁদতে ঘুমিয়েই ছিল প্রায়। বাট এখানে বলছে এইটা দাও, ওটা দাও, পাঁপড় দাও, এটা খাবো ওটা খাবো, তো সব কিছু দিয়ে ও খেতে খুব পছন্দ হয়েছে। পরে ওকে অন্য খাবার খাওয়ানো হচ্ছিল, কিন্তু সেটাও খেতে চায়নি, কারণ চচ্চড়ির স্বাদ, মাছের ঝালের স্বাদ, ডালের স্বাদ, এগুলো ফেলে কি আর ওই সিদ্ধ জল খেতে ভাল লাগে? আমিও বুঝি হয়তো খাইনি। মানে ও অনেকটা মানে আমার সাথে ভাইবটা ম্যাচ করে। মানে এরপর ও আড্ডু খেতে চাইছে, তো ওকে আড্ডু খাইয়ে দেওয়া হচ্ছে। মানে এত ভিডিওতে এত সাউন্ড ছিল, এই কথা বলছে ও কথা বলছে, লাস্টে আমাকে বন্ধ করতে বাধ্য হয়েছি, ভয়েস ওভারই আমি দিই তাই জন্য বেশিটাই। তো এরপরেও আমাকে চাটনি খাইয়ে দিচ্ছে, আর আমিও খাচ্ছি, আমার ভালো লাগছে খেতে। আমি বলছি আবার দে, তো আমাকে আবার দিচ্ছে, ওর মা খাইয়ে দিচ্ছে, কারণ ও খেতে চাইছিল না, ওকে এইভাবেই আর কি এখন খাওয়ানো হয়। এরপর আমি খেতে বসেছিলাম, তো অ্যাজ ইউজুয়াল বিয়েবাড়ি বিয়েবাড়ি ফিল হচ্ছিলো। আমি ভাবছিলাম যে এটা হচ্ছে প্রচুর বার্থডেতে, এবার প্রচুর যখন আইবুড়ো ভাত হবে তখন কি হতে চলেছে, মানে তো আমি যদি ইউটিউব থেকে থাকে তো আমি আবার ভিডিওটা দেখব ফ্ল্যাশব্যাকে আর কি। তো ভাত, ডাল, মাছের ঝাল, চাটনি প্রত্যেকটা ওর দিদা মানে মাই রান্না করেছিল, খুব ভালো হয়েছিল খেতে, একদম টাচউড খুব ভালো হয়েছিল খেতে। তো এরপর আমি আর পুটু দিদি মানে কৃষুর মা, আমরা দুজনে মিলে বসে বালুনস ফোলাচ্ছিলাম অ্যান্ড ডেকোরেশনের কাজ করছিলাম। আর ইয়া মানে হচ্ছে কৃষুর দাদু অনেকটা আমাদের হেল্প করেছে জিনিসগুলোকে লাগাতে। এটা টাইম স্পিড মানে টাইম ল্যাপস করে দিয়েছি আমি, যাতে অনেকটা বড় হয়েছিল ভিডিওটা, এরমভাবে আমি আনতে পারি। মানে যাচ্ছি আসছি, মনে হচ্ছে না কত বালুনস ফোলাচ্ছি আমি, আদতেও নয়। আমি বেলুন ফোলাতে গিয়ে অনেকবার হেসে ফেলেছি। মানে আমাদের এখানে কনভারসেশনগুলো শুনলে তোমরা হয়তো হাসতে একটু পেন পিসি করে ফেলেছি আর কি। ঠিক আছে ঠিক আছে, আর কি করবো। এরপর কৃষু দেখছে, আর ও খুব এক্সাইটেড ছিল বার্থডে নিয়ে, যেটা আমরাও ছোটোবেলায় করতাম আর কি, যে ভীষণ পরিমাণে এক্সাইটেড থাকতাম। সত্যি কথা বলতে এই টাইমের যে বার্থডেটা যেভাবে আমরা সেলিব্রেট করে থাকি, বড় হয়ে যাওয়ার পর আমাদের বার্থডের সংজ্ঞাই হয়তো বদলে যায়। কেউ কেউ পাবে পালন করে, কেউ কেউ পার্টিতে যায়, কেউ কেউ বন্ধুদের সাথে পালন করে, কিন্তু ফ্যামিলি, তারপরে ছোটো ছোটো বন্ধু, আত্মীয় পরিজন এসে যে বার্থডেটা হয়, সেটার কোনো তুলনাই হয় না কিছুর সাথে। তো এইটা হচ্ছে আমাদের বাড়িটাকে কোনো মানে আমরা একটা সুন্দর একটা রূপ দেওয়ার চেষ্টা করেছি। ডেকোরেশনের আইডিয়াটা ছিল আমার আর পুরু দিদির। আমি বলেছিলাম যে এইভাবে এইভাবে সাজালে ভালো লাগবে। আর এই যে জিনিসগুলো তোমরা দেখছো, এগুলো প্রত্যেকটা কিন্তু পুটু দিদির 5 বছরের জন্মদিনে। আর এরপর আমরা কেক টেক নিয়ে এসে আর কি আবার আমি একটা বাড়ির একটা ভিডিও তুলছিলাম, ঠিকঠাক করে তুলতে পারছিলাম না, এত তাড়াহুড়ো ছিল, মানে আমি কি বলবো, মাঝখানে মাও চলে এসেছিলো। তো এইভাবে আমি ভিডিওগুলোকে ক্যাপচার করেছি। বুঝতেই পারছো ওই দিন ভীষণ পরিমাণে ব্যস্ততা, লোকজন আসা, তারপরে তাদের আপ্যায়ন করা, মানে অনেক রকম ব্যাপার ছিল। তো আমি প্রায় রেডি হয়েছিল অনেকক্ষণ পর। কৃষু বার্থডে বলে কথা, কিছু স্পেশাল না করলে হয় না। তাই আমি মমের দেওয়া এই টুনি লাইট টাইপসের আমার এয়ার স্টারটা পরে নিয়েছিলাম। এটা মম আমাকে লন্ডন থেকে গিফট করেছে, আমার খুব ভালো লেগেছে। আর গলের যেটা পরে আছি সেটাও, আর আমি যে ড্রেসটা পরেছি সেটা আমার প্রায় 12 ইয়ার্সের বার্থডেতে। এবার দেখো জন্মদিনের কেকেও স্পেশালিটি আছে, 3টে কেক, পচু, ঘন্টু আর কৃষিব লেখা। কৃষিব ওর ভালো নাম, ঘন্টু ত্রিয়াশা ওকে ডাকে, আর পচু আমি ওকে ডাকি। তো আমরা এইভাবে কেকগুলোর নামটা, এই যে নামগুলো দেওয়া, এটা হচ্ছে আমার মস্তিষ্ক প্রসূত প্ল্যান। তো এখানে রুদ্র আরও পুচকুরা এসছে ওর বার্থডে সেলিব্রেট করতে। তো কৃষু আজকে সত্যি কথা বলতে নজর না লাগ যায়, আমার একদম প্রিন্স চার্মিং লাগছে, আর ও খুব মিষ্টি লাগছিল, কি বলবো তোমাকে, মানে যে দেখেছে সেই বলেছে ওকে দারুণ লাগছে, স্যুট বুট, জাস্ট প্রিন্সগুলো হয় না, প্রিন্স টাইপসের ওরকম। তো ওর ঘন্টুর সাথে কেক কাটা শুরু করছে। কেক কাটা নিয়ে এর আগে প্রচুর মানে দুষ্টুমি করেছে, ওকে কাটতে দিতেই হবে। এর পরের যে সিনটা আসতে চলেছে, এই দেখো, বললাম না খেয়ে।
ভুটু, তুই না দুষ না দুষ বড্ড বেটুক ভুটু, ওই দেখ ডিজে ভুটু, তোর ভুঁড়িতে নেই মাসল কোনো ভুটু, করবি কি যে? আয় আয় বৃষ্টি ঝেপে, এই রে ডান্স হবে খেপে, তোকে ধান দেবো মেপে, ওই সলমান খানের স্টেপে, সুপারম্যানের চেয়েও শক্তিমান। Happy happy birthday to you, সালাম ভুটু ভাইজান। Happy happy birthday to you, সালাম ভুটু ভাইজান।
ভুটু, তোর ফুলকো গালে ক্রিম মাখাবো ভুটু, দারুণ পার্টি ভুটু, তুই নাচতে গিয়ে পা মারালি ভুটু, করলি মাটি আজ ভুটু।
নিয়েছে। একে বলে সেলফ লাভ, ট্রু সেলফ লাভের সংজ্ঞা হয়তো এটাই। নিজে কেকটা কেটে নিজেই খেয়েছে প্রথমে, মানে এটা ইনোসেন্সনেস ছাড়া আর কি হতে পারে, এত সুন্দর। তো এটা ওই যে 2 ইয়ার্সের ক্যান্ডেল জ্বালানো হয়েছে, এরপরও কাটছিল। আমি বলছি আমি কোথায়, মানে আমি অ্যাকচুয়ালি ভিডিও শ্যুট করছিলাম, নলে ওর সত্যি কথা বলতে একটা ভিডিও ওর কাছে ছিল, মানে পুরীদির কাছে ছিল না। তো আমি ভেবেইছিলাম আমি ব্লগটা করব, তাই আমি চেষ্টা করেছি প্রত্যেকটা পর্বের ভিডিও করে রাখা। এটা নিয়ে অনেকে আমাকে খেপিয়েওছে, বাট I never mind, আমি এত কিছু ধরি না মানুষের কথা, ঠিক আছে। তো আমি চেয়েছি, আমি করতে পেরেছি। দেখো তিয়াশাও পড়েছে একটা টুনি লাইট, আবার দেখতে পাবে, দেখো ওটা নীল, কেমন মনে হচ্ছে ভূতের মতো। তো যাই হোক, এরপর আমরা খুব মজা করছিলাম রিশুর সাথে, প্রচুর কিছু একটা নিয়ে কিছু একটা নিয়ে ঝগড়া চলছিল, আমার মনে পড়ছে না এক্স্যাক্ট কী নিয়ে চলছে। তো এরপর টাকাটা দেখলে কীভাবে নিল, এটা ওর ঠাকমা দিয়েছে, মানে কি বলবো আর কিছু বলার নেই ছেলেটাকে। তাও তো এখনও ওর মায়ের হাতে দিয়ে দিল, অন্য সময় হলে বলে এই টাকাটা আমার, আমি নেব, আমি নেব। আর এইটা হচ্ছে বেস্ট পার্ট, হরিণ লুটের বাতাসা বলতাম, মানে একটু বড় হয়ে যাওয়ার পর চকলেট, সে অনেক দিন পর, আমি যদিও একটা পাইনি, পরে আমাকে পুটু দিদি দিয়েছে। বাবলি জেঠিমার ক্লিপটা আমি নিতে পেরেছিলাম, বাবলি জেঠিমা এসে ওকে গিফট দিল, ও খুব খুশি হয়েছে, মানে নিজের হাতে গিফট গ্রহণ করা, উফ এটা তো সব থেকে বেস্ট পার্ট না বার্থডেতে। মানে গিফট কী আছে ওটা দেখবো, মানে এটা ওর এখন থেকে কেকটা খুব ভগ্নাবশেষ হয়ে গেছে, মানে কি বলবো।
এই দেখ, এই যে এখানে, এখানে, এই দেখ। তিতো এদিকে আয়। তিতো, এই দেখ। আয়, আয়।
চলে আগুন জলের ছিটায় নেভে না।
তুমি ওটা চালা না। এই
Happy birthday to you ji. Cake shake है तो फिर बुलाओ जी।
ওইদিকে তাকা। এদিকে আয় নানা। এই হ্যাপি বার্থডে। দিদি। এই দেখ। এদিকে আয়। How cute.
Happy birthday sandal.
হ্যাঁ।
तेरा मेरा रिश्ता है कैसा, एक पल दूर गवारा नहीं। तेरे लिए हर रोज है जीते, तुझको दिया मेरा वक्त सभी।
ही जिया मैं खुद को जो यूं दे दिया है, तेरी वफा ने मुझको संभाला तेरे लिए।
হোয়াইট চকলেটটা অক্ষত ছিল, আমি বাটারস্কচ চকলেট নিয়েছিলাম, চিপস হয়েছিল। তো এটা খাওয়ার পর গৌর চলে এসছে, দুজনে মিলে খেলাধুলা করছে, মারামারি করছে, মানে কি করছে কি বলবো। এই দুটো পুচকু একসাথে থাকলে যা হয়, মানে ভয়েসটা আগালাম, মানে কি বলবো, ভয়েসটা আমি বাড়ালাম না, এর কারণ হচ্ছে ভীষণ পরিমাণে চিৎকার করছিলো দুজনে, তোমাদের কান ফেটেও যেতে পারে শুনতে গিয়ে। তো এই নিয়ে চলছে দুজনের। এরপর ড্রাম বাজাচ্ছে, মানে কি বলবো আর। এরপর তো গিফট আনর্যাপিংয়ের পালা চললো, অরূপ দাদা এসেছিলো, আরও অনেকে এসেছিলো, তোমরা নিশ্চয়ই ভ্লগে দেখেছো, যাদের তোমরা দেখে থাকো। তো এই উপহারটা দিয়েছে অরূপ দাদা। মাঝে মাঝে ভ্লগে গানটা ঢুকিয়েছিলাম ভালো লাগছিলো বলে, তো ওই জন্য ভয়েসটা হয়তো এদিক ওদিক হয়েছে। এটা ছিল কৃষুর কি বলবো বার্থডের মেনু, বিকেলের মেনু। ও তো মাটন বিরিয়ানি, চিকেন চাপটা জাস্ট একটুখানি টেস্ট করার জন্য নিয়েছিলাম, বাকিটা আমি রেখে দিয়েছিলাম কারণ খাওয়াটা যায় না। মাটন বিরিয়ানিটা জাস্ট দারুণ ছিল, স্যালাড ছিল, ফিশ ফ্রাই ছিল, রসগোল্লা ছিল, সত্যি কথা বলতে প্রত্যেকটা ভালো ছিল। আর এখানে বেশ কিছু ছবি আমি অ্যাড করেছি লাস্টে প্রত্যেকটা ভিডিওর মতো। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। হ্যাঁ, এটা একটুকুনি ফ্রাম্বল হয়ে গেছে, কিছু করার নেই। চেষ্টা করব তোমাদের আরও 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 নতুন নতুন ব্লগ দেওয়ার অ্যান্ড নতুন নতুন কিছু জিনিসপত্র শেয়ার করার। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করো। আর thanks for watching, stay safe, stay blessed and always keep smiling.
ভুটু, তুই না দোষ না দোষ বড্ড বেটুক ভুটু, ওই দেখ ডিজে ভুটু, তোর ভুঁড়িতে নেই মাসল কোনো ভুটু, করবি কি যে? আয় আয় বৃষ্টি ঝেপে, এই রে ডান্স হবে খেপে, তোকে ধান দেবো মেপে, ওই সলমান খানের স্টেপে, সুপারম্যানের চেয়েও শক্তিমান।